তো পুরো জল জমে গেছে। তোমাদের দেখো, এই দেখো পুরো ঘরে জল ঢুকে যাবে। এই
है तो क्या इश्क की तलाश है फना किया मुझे, कि चाहने की आस मेरी तरह शिकस्त ही हुआ।
এখন বন্ধুরা রাত্রি 2:30 বাজে, আর আমাদের এখানে কালকে সন্ধ্যা থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি বন্ধ হয়নি। তো বৃষ্টির কারণে তো বন্ধুরা আমাদের বাড়িতে জল ঢুকে গেছে, আমাদের পুরো উঠোনে কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ। জলের সাউন্ডটা দেখলেই বুঝতে পারবে। তবে যদি জল বাড়ে তাহলে তো এই বাড়িগুলোতে জলটা ঢুকে যাবে। আমাদের বাড়িতে তো জল ঢুকেছে, আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছ তো বাড়ির দিকে জল চলে যাচ্ছে। এই যে একটা রাস্তা আছে, তো বাড়িতে জল চলে যাচ্ছে এদিকে। আর আমাদের বাড়ির উঠানের অবস্থা দেখো বন্ধুরা কী হয়েছে এখন, ঠিক আছে? এইটা যে পেয়ারা গাছ বাঁধানো আছে, দেখো কতটা জল উঠেছে, এটা অনেকটাই উঁচু, কতটা জল উঠেছে দেখো। আমাদের পুরো উঠোনে জলে ভর্তি হয়ে গেছে, সমান সমান জল হয়ে গেছে। দেখো ধারটা কত উঁচু। আর এইগুলো তাড়াতাড়ির মধ্যে আমরা রাতের মধ্যেই বাঁধ দিলাম, মাটি ভরা আছে। ঘরের মধ্যে দেখো কত জল ঢুকেছে, কি অবস্থা দেখতে পাচ্ছ তো। তো এইখানে দেখতে পাচ্ছ রান্না জিনিসপত্র থাকে, মা এখানটাতে রান্না করে, দেখতে পাচ্ছ তো পুরো জল জমে গেছে। তো আমাদের সব অবস্থা দেখো, এই দেখো পুরো ঘরে জল ঢুকিয়ে দেখো, এই রুমটাতেও জল চলে গেছে, এই বারান্দাতেও এসছে। আর দেখো মানবাই দাঁড়িয়ে আছে, আর দেখো বান দিয়েছে, এগুলো দেখছো তো। সকাল রাত 2:30টার সময় উঠেছি, আজকে সারা রাত বৃষ্টি হচ্ছে। রাত 2:30টার সময় উঠে কাকা বাবা আমরা তিনজন মিলে ওখান থেকে খামার থেকে মাটি নিয়ে এসে বস্তাতে মাটি ভরে তারপরে এইভাবে বান দিয়েছি। দেখো এই বান দিয়েছি, একটুকু একটুকু জলটা আটকেছে, মানে যে পরিমাণে চাপটা ছিল সেই চাপটা হয়তো ঢুকছে না, কিন্তু তবু কিন্তু আমাদের বাড়িতে কিন্তু জল ঢুকে যাচ্ছে। দেখো তো এরকম আর কারোর সাথে না হোক, আমার সাথে হয়েছে ঠিক আছে, এরকম যেন আর কারোর সাথে না হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো বাড়ির কি অবস্থা এখন, এই থালা করে জল বার করতে হচ্ছে। মানে উঠানটা আমাদের উঠানটা যা অবস্থা, রাতে থেকে সেই জেগে আছি, 2:30 থেকে উঠেছি। তো তাড়াতাড়ি খামার থেকে মাটি এনে বানটুকু দিতে পেরেছিলাম, নাহলে আরও জল ঢুকতো। তো এইটুকু আমরা দিতে পেরেছি। তারপরে কিন্তু মানে জল এদিকে ঝর্ণা ঝরে ঝরে কিন্তু জল ঢুকে যাচ্ছে, এই দুটো রুমে কিন্তু জল ঢুকে যাচ্ছে। এখন এইভাবে থালা করে জলটা বার করতে হচ্ছে ঘরগুলো থেকে। কি অবস্থা বন্ধুরা, এরকম দিন যেন কারোরই না হয়, আমাদের হচ্ছে ঠিক আছে। খাবার চাল আছে সারা বছরের চাল বন্ধুরা, ওই বাড়ি থেকে এখন ওই ঘরটা থেকে এখন অন্য ঘরে নিয়ে যাচ্ছি। কি অবস্থা বুঝতে পারছি তো, মানে প্রচুর পরিমাণে জল। কালকে রাতে থেকে একরকম বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, এখনো বৃষ্টি বন্ধ হয়নি। এখন এই নতুন ঘরটাতে এখন সব চাল এনে রাখতে হচ্ছে বন্ধুরা।
তো এইখানে সারা বছরের চাল, বছরের চাল বন্ধুরা এখন ওই ঘরটাতে আমাদের থাকে, ওখানে বড় বড় ড্রাম আছে, ওখানে চাল ভরা থাকে। যেখানে এত পরিমাণে জল দেখতে পাচ্ছি তো উঠোনে প্রচুর পরিমাণে জল জমে গেছে বন্ধুরা। তাই চালগুলো যদি ভিজে যায় তো সারা বছর বন্ধুরা খেতে পাবো না, না খেয়ে থাকতে হবে। সেখানে চালগুলো এখন ওই ঘর থেকে এখন এই ঘরে নিয়ে আসতে হচ্ছে। এটাতে বন্ধুরা আখের গুড় আছে, আখের গুড়, সমস্ত জিনিস বন্ধুরা এই ঘরতে নিয়ে আসতে হচ্ছে, কারণ আমাদের পজিশন খুবই খারাপ, বারকে বার জলের চাপ বাড়ছে। আজকের দিনটাতে যে কি হবে, এরকম দিন যেন আর কারোর না হয়। আমাদের সঙ্গে হচ্ছে ঠিক আছে, এরকম দিন যেন আর কারোর না আসে। আমাদের ছাগল গোয়ালেও কিন্তু জল ঢুকে যাচ্ছে, এদিকেও কিন্তু আমাদের অন্য জায়গায় নিয়ে যেতে হচ্ছে। কি অবস্থা বুঝতে পারছি তো?
বাঁচাও বাঁচাও, হেসে গেল।
কি অবস্থা বন্ধুরা, দেখছি বারকে বার জলের চাপ বাড়ছে, পরিস্থিতি খুবই খারাপ। এই গোয়ালটা ওইখানে থেকে একটু উঁচু, তাই জন্য এখানে ছাগলগুলো ভালো থাকবে। বন্ধুরা আমাদের বাড়ির উঠানের অবস্থা দেখতে পাচ্ছি তো কি হয়েছে এখন, পুরো দরিয়া হয়ে গেছে, দরিয়া দরিয়া, অবস্থা খুবই খারাপ। এই দেখো মামপুকুরে জল বাড়ছে, এত জল হয়ে গেছে, তারপর বাবা জল নিয়ে যাচ্ছে বোতলে করে। ভেন্ডি ছিল আমাদের সবজি মাঠ থেকে নিয়ে তুলে দেখো ভেন্ডি, মানে কিছুই আর এই ঘরে রাখা যাবে না এখন যতদিন না জল কমে, কারণ সব ওই ঘরে মা রান্না করবে, বিক্রিও হয় সেরকম। কি করে আজকে কিচ্ছু হয় না। ওখানটা দেখতে পাচ্ছি তো, ওখানটাতে ওখানে নাই নাই করে দুটো সিঁড়ি আছে, দুটো সিঁড়ি, তার মধ্যে দেখতে পাবো একটা সিঁড়িতে একদম ডুবে গেছে আর একটা একটু উপরে বেরিয়ে আছে। দেখো এইটা একটা পুরানো গোয়াল, এখানেও মা রান্না করে। আরে দেখো ওই দিকটা আমার গোয়াল, এগুলো সব জল ঢুকে গেছে। দেখো এদিকে কী অবস্থা, এই জল ঢুকে গেছে আমাদের পুরো উঠানটাই দেখতে পাচ্ছি কী অবস্থা হয়ে আছে। দেখো পুরো একদম জল। আর তার কারণ হচ্ছে বন্ধুরা এই যে দেখছি সামনে একটা বিশাল বড় পুকুর আছে এখানে, ঠিক আছে, পুকুর আছে, এইদিকে পুকুর আছে সামনে, বিশাল বড় একটা পুকুর। তো পুকুরটা মানে ওই দিকটাতে যেদিকে জলটা পাস হয় সেখানে আমার প্রচুর নোংরা দল পটপটি হয়ে গেছে, মানে দল মানে অনেক রকমের দল পটপটি ঘাস হয়ে গেছে, সেই কারণে এরকম হচ্ছে। আর জলটা মানে বেরোতে পারছে না, এবার আমাদের বাড়ির দিকে চাপ মারছে জলটা, আর আমাদের ওখান দিকে ঢুকতেছে। ওইখানটা যতক্ষণ না ক্লিয়ার হবে বা সবাই মিলে যতক্ষণ না ওখানটা ক্লিয়ার করবে ততক্ষণ অবধি বন্ধুরা আমাদের এই অবস্থা বা এই কষ্টটা আমাদেরকে ভোগ করতে হবে, কিছু করার নেই। এত বৃষ্টি আমি জীবনে আজকে প্রথম দেখলাম, এত বড় হয়েছি কখনো এত বন্যা আমি দেখিনি, আজকে আমার জীবনে প্রথমবার এক রাতের মধ্যে। দেখতে পাচ্ছি আমাদের কি অবস্থা এখন, অবস্থা কিন্তু আমাদের খুবই খারাপ। দেখো বৃষ্টির জল এত পরিমাণে বেড়ে গেছে, দেখো এই ঘরের উঠান না, মনে হচ্ছে এটা পুকুর, পুকুর, বুঝতে পারছো তো, মনে হচ্ছে পুকুর, ঘরের উঠান না এটা। এই রাস্তাটা আমরা এদিকে বাইরে যাই তো, বাইরে এদিকে আমাদের খামার বাড়ি, তো এইদিকে দেখো কি অবস্থা, কি অবস্থা দেখতে পাচ্ছ তো, পুরো জল, পুরো জল জমেছে, সব জল, জলে ভর্তি, একদম জলে ভর্তি সব। আমাদের ঘরে তো আমাদের এরকম অবস্থা, তো গ্রামের দিকে কি এখন হচ্ছে আমি তো দেখিনি। তো।